সো কুটনি বৌদি রিয়াজের মোবাইল ফোন নিয়ে বসে পড়েছে অর্ডার করতে। আজকের জন্য অফার রয়েছে ওর, যেহেতু ওর মুখ ফুলে গেছে তাই। কি খাবি রে?
বল, এইটা করবো,
তোর যেটা মনে হয় সেটাই কর, তুই যেটা খাবি বলবি সেটাই করবি। আর কি চাস? সব কটা বিস্কিটই নিস না, ক্যাডবেরি ফ্যাডবেরিও নে যদি তোর ইচ্ছে হয়।
একটাই বিস্কিট দিলাম, আর দেখছি কি পাওয়া যায়।
কাজু ঠাজু যদি ড্রাই কাজু খেতে ইচ্ছা করে কাজু নে, তাহলে একটু অ্যালার্জেটিক কিছু নিস না, আবার অ্যালার্জি হয়ে যাবে।
কাজু কোথায় পাচ্ছি না তো।
খোঁজ, ক্যাশিউ বলে সার্চ কর। তো দেখতেই পাচ্ছেন আমি আমার বড় মনের পরিচয় দিচ্ছি আপনাদের সামনে। আমি কিন্তু সুস্মিতাকে এনে খাওয়াচ্ছি। আর এই যে প্রমাণ স্বরূপ, আমার যেদিন জ্বর হবে বা কিছু হবে সেদিন সুস্মিতাও সেম কাজ করবে বলে আমার আশা। কি রে, করবি তো সুস্মিতা?
মানে তুই তাহলে পাওয়ার আশা করছিস তাই তো? ব্লগের কন্টেন্টের জন্য করছিস তাই তো?
না না, শুধুমাত্র পাওয়ার আশায়।
আরে তাও যে খরচা করছে সেটাই বড় কথা।
হ্যাঁ, পাওয়ার আশায় তো বাচ্চারা বা মারা বাচ্চাকে মানুষ করে রে, সবাই পাওয়ার আশাতেই। এই দুনিয়ায় কিছু পাওয়া ছাড়া হয়?
না, মা কখনো বাচ্চাকে পাওয়ার আশা করে না।
সাড়ে কটা বাজে, আমি বেরোই।
আমি বলছি যে বাবা মা চলে যাবি তুই? তুই এই কুটনি বৌদির কাছে এলি, তুই কিছু খাবি না?
কফি খাবি?
কফি খুব ভালো কফি বানাতে পারে,
এক্ষুনি তো কফি খেলাম, আর খাবো
ও
সত্যি পারে। এটা দুধ কফি খা তাহলে, আর কিচ্ছু খাবি না?
না, আবার খাবো
ক্যাডবেরি খা, আইসক্রিম খা।
কিছু না।
তাহলে তুই কিছু খাওয়া ওকে, কিছু খাওয়া ওকে,
নিজে না খাবি তো খাওয়া।
কিছু খাওয়া। রিয়াজ বলছে কিছু খাওয়াবে না, সাইলেন্ট হয়ে গেল রিয়াজ।
ইশারা করে বললাম এসব বলিস না,
কি রে, তুই কত কত অর্ডার দিচ্ছিস রে?
কিছুই দেয়নি।
এই তো তিনটে দিলাম।
কত টাকা?
জানি না, দেখ অফার করে কত হলো।
কত হলো দেখ, অফার টফার আবার হয় নাকি রে? সুইগি জোম্যাটো নাকি এটা?
এতে অফার হয় না তো?
না।
ও আচ্ছা, টোটাল সেভিংস 306 টাকা বলছে।
হ্যাঁ, কত রে? অ্যাড্রেস দে এখানকার। কত রে টাকা বল,
এটা দিয়ে দি, লোকেশনটাই দিয়ে দি।
টাকা বল, টাকা বল, টাকা বল,
দাও দাও, ফোন করবে যদি তখন বলে দেবে
হ্যাঁ
টাকা বল, কত
তো।
দাঁড়া, এটা আবার অনেক কিছু লিখতে হবে।
টাকা? হ্যাঁ বল, টাকাটাকে বল, কত টাকা?
তোমার ফোনে ছিল না ব্লিঙ্কিট? তোমাকে পাঠিয়ে ওকেই পাঠিয়ে দিয়ে টাকাটা ওই করে দিই, এখানে একটা ঝামেলা হবে।
হ্যাঁ টাকাটা বল কত, এখানে কত হয়েছে দেখাচ্ছে কত?
আরে 435 টাকা।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়ে দে।
এত জিনিস অবজেক্ট গুলো হাইলাইট হবে না।
তুলে দিচ্ছি কুটনি বৌদির হাতে আজকের বিশেষ মুখ ফোলার উপহার।
মুখ খোলার উপহার
নাও, কাজু বাদামও দিয়ে দিলাম।
এরকম হলে তো রোজ লোকে বলবে দাদা আমার বাড়িতে আসো, আমি মুখ ফুলে বসে আছি।
হ্যাঁ, কি রে, কতটা খুশি হলি বল মুখ ফোলার গিফট পেয়ে?
খুবই খুশি হলাম, শুধু আমার মুখটা কমে গেলেই আরো খুশি হয়ে যাবো।
না গো, মিষ্টি লাগছে, ভুলভাল কথা।
এর
এই কার মতো লাগছে তুই বল?
সাথে এটা আমার হাতে তুলে দে।
আরে টারজানের ওই the wonder কারে হিরোইনটার মতো দেখতে লাগছে, একদম ডিট্টো।
নামটা মনে পড়ছে না কারোরই।
নামটা আমার মনে পড়ছে না। ওই যে এখন
বলছি এটা আমার হাতে তুলে দে, এর বিনিময়ে
কোনো কিছুর বিনিময়ে আমি কিছু করি না, এটা আমি ভালোবেসেই তোর হাতে দিলাম।
হ্যাঁ,
সত্যি দিলি?
হ্যাঁ,
একটা এত দামি হেডফোন, 15,000 টাকা নাকি দাম।
আর ভালোবেসে একটা অ্যাপেলের
এই রকম বৌদি, এই রকম কুটনি বৌদি প্রত্যেকটা ঘরে ঘরে যেন জন্মায় এবং বিয়ে হয়ে যেন আসে। বাহ, মুখটা তাড়াতাড়ি ফুলে যাক, এই আমার আশীর্বাদ।
ফুলে যাক
সরি, মুখ ফোলাটা তাড়াতাড়ি যেন কমে যায়, এই আমার আশীর্বাদ তোর মাথায় রইল।
কি হয়েছে আমার কিন্তু কিছু মনে হচ্ছে না, ঠিকই মনে হচ্ছে মনে।
আমার আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছে বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, আমার কিন্তু চোখ
নাকি তো দেখতে দেখতে অভ্যেস হয়ে যাচ্ছে ফোলা মুখটা।
হাসির জায়গায় কাটা একটা।
চল রিয়াজ, আমরা উঠি এবারে, কুটনি বৌদি রেডি হবে।
চল ওটা যাক না, আপলোড হয়ে যায়, একটু বাকি।
ও বাবা, এখানেই ভিডিও করে এখানেই আপলোড করে তবে রিয়াজ বাড়ি যাবে।
এটা কি শিডিউল আপলোড এখন?
না না না, এখন না, না পরে।
ওকে, সো আমাকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু কেউ বলছো না। আর কুটনি বৌদির এই গোলাপি হেডফোনটা নিয়ে,
একটা ভালো ব্লগ বানালো ওর বাড়িতে গিয়ে, মানে আমি রাস্তা থেকে বানাতে বানাতে আসছিলাম, একটা বাজে থাম্বনেল দিয়েছে, ওর মোটা একটা মুখ সামনে এরকম, ব্লগটা কিচ্ছু বোঝা যাবে না ভেতরে কি আছে।
আচ্ছা আমাকে একটুখানি আমার এই ফটোটা একটু ট্যাগ করে তোমরা একটু পোস্ট করো তো। আমাকে ফেসবুকে কেউ কোনো ট্যাগ করে পোস্ট করো না। বা কি ভালো দেখতে লাগছে রে আজকে আমাকে। কিন্তু একজনও আমাকে কেউ গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেনি জানিস।
নাটক গলত ফহমি মে মত রহো শায়দ।
ওয়েট,
কুটনি বৌদি আমাকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করবে?
শুকনো গোলাপ দেবে। হ্যাঁ, ওই একটা পাপড়ি ঝরে পড়ে গেল। একটা ওইটা আছে নাকি, হৃদয় আমার ছেঁড়া, গোলাপ ফুল শুকিয়ে গেছে তাই এনেছি গেঁদা, ওইটা করে।
এটা তুই তোর বরের জন্য এনেছিলি রে।
গাঁদা ঠাকুরের কাছে অবশ্য।
হ্যাঁ, ঠাকুরের কাছে রয়েছে।
কিরে, এটা কি দিচ্ছিস তুই আমাকে?
হ্যাঁ,
ডিম দেবে নাকি ফ্রিজ থেকে?
এই না গাঁদা আছে,
ফুলকপি আছে, ফুলকপিটা দাও না, ওটা তো একটা ফুল, ফুলকপি।
কেউ আমাকে জীবনে গোলাপ ফুল, মানে আজকে এই বছরে কেউ গোলাপ ফুল দেয়নি বলে সুস্মিতা আমাকে দিচ্ছে।
এই নে ফুল।
বাহ, দে।
Happy Valentine's day.
ইয়ে, thank you so much. এটা আমি খাবো বাড়িতে গিয়ে। তুই কি ভালো রে। না রেখে দে, ধর। কষ্ট করে বয়ে বয়ে আনা ফুলকপি তুলে দিচ্ছে। তুই হঠাৎ করে তো ভালো হয়ে গেলি কি করে বলতো?
গাঁদা ফুল, গাঁদা ফুল নিবি?
তুই হঠাৎ করে তো ভালো হয়ে গেলি কি করে?
আমি এরকমই ছিলাম, তোর আমাকে দেখার দৃষ্টি বদলেছে, ভাবনা বদলেছে।
তাই
ওয়াও, ডিম।
কথা শুনেছিস? বলছি যে ঠিক আছে শুক্রবার আমার এগুলো দরকার নেই, শুক্রবার দিন একটুখানি গোলাপ ফুল নিয়ে আসিস আর আমি তোকে কফি করে খাওয়াবো, ডান ডিল। ও শুক্রবার তোরা আসছিস না? ও জুম্মাবারে ওরাও আসছে, ওদের সাথে আমি যাচ্ছি হচ্ছে ইয়েতে, চিড়িয়াখানায় যাওয়ার কথা।
চিড়িয়াখানা।
এবারে let's see, যদি তুই আমার জন্য ফুল নিয়ে আসিস আমি একটু অপেক্ষা করে যাবো তাহলে, কিন্তু সকাল সকাল আসিস বাপু।
যাই না, তোর দাদার মুডের উপর ডিপেন্ড করছে।
দেখ, আমাদের বেরোলে তো আমরা তোর বাড়িতে পৌঁছাবো 10টার মধ্যে, তো তার আগে কি করে সম্ভব হবে সেটা দেখে নেবো।
ও বাবা, দেখে নিচ্ছি তাহলে। ঠিক আছে, আসলাম রে।
ঠিক আছে।